তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড, অর্থাৎ ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে এবং ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মান কত, ইউরিক অ্যাসিড যদি খুব বেশি বেড়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে, কি কি কারণে ইউরিক অ্যাসিড বাড়ে এবং ইউরিক অ্যাসিড যাতে বেড়ে যাওয়া, যদি বেড়ে যায় তাহলে কি কি করবেন, কি কি সলিউশন কি কি। তো আজকে সে বিষয়ে আলোচনা করবো। ইউরিক অ্যাসিড এখনকার দিনে একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তো সেই ইউরিক অ্যাসিডের মান পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে একটু আলাদা হয় নর্মাল ভ্যালুটা। সেটা পুরুষদের ক্ষেত্রে 3.4 থেকে 7 mg per dL। তো পুরুষদের ক্ষেত্রে 3.7 থেকে 3.4 থেকে 7 mg per dL পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে সেটা হচ্ছে 2.4 থেকে 6, 2.4 থেকে 6 mg per dL, সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পারলেন যে ইউরিক অ্যাসিডের, আমাদের রক্তে যে ইউরিক অ্যাসিড ভ্যালু রয়েছে তার স্বাভাবিক মান কত। তো এটা হচ্ছে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মান। এবার ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে? তো ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়াগুলো অনেকগুলো সমস্যা হতে পারে, যেমন একটা একটা করে আলোচনা করছি। যেমন প্রথমত হচ্ছে গাউট। গাউট কি সেটা বলছি পরে। কিডনি স্টোন 2 নম্বর, কিডনি স্টোন। 3 নম্বর ইউরিন প্রবলেম, প্রস্রাবের সমস্যা 3 নম্বর। 4 নম্বর জয়েন্ট প্রবলেম। তো এতগুলো প্রবলেম বাড়ে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তো ইউরিক অ্যাসিড বেড়ে গেলে প্রথমত যেটা বলছি গাউট। গাউট জিনিসটা কি? গাউট হচ্ছে accumulation of uric acid crystal in joint, অর্থাৎ আমাদের জয়েন্টে যদি ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হয়, একটা পেনফুল কন্ডিশন তৈরি হয়, একটা ব্যথার মতো ফোলা ভাব তৈরি হয়, তখন সেই কন্ডিশনটাকে বলা হয় গাউট। তো সেটা একটা ফোলা থাকে জয়েন্টে এবং ব্যথা হয়। তো সেই গাউট আশা করি বুঝতে পারলেন, গাউট একটা রোগের নাম। গাউট হলে এই সমস্যা হয় এবং সাধারণত পায়ের বুড়ো আঙুল থেকে এটা শুরু হয়, পায়ের বুড়ো আঙুলে ম্যাক্সিমাম হয়। এবং এই গাউট কিন্তু পায়ের বুড়ো আঙুলে যে সাইড রয়েছে সেখানে হতে পারে এবং একটা লালচে ভাব থাকে গাউটে। তো আশা করি বুঝতে পারলেন যে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিন্তু গাউট হতে পারে। গাউট একটা রোগের নাম। এরপর যেটা হচ্ছে কিডনি স্টোন, অর্থাৎ ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিন্তু কিডনি স্টোন হতে পারে। ইউরিক অ্যাসিড একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি তার মান যদি বেড়ে যায়, খুব খুব বেশি বেড়ে যায়, তাহলে কিডনিতে পাথর হতে পারে। যেমন অতিরিক্ত ইউরিক অ্যাসিড জমা হয়ে পাথর সৃষ্টিতে ভূমিকা পালন করে। অর্থাৎ কিডনি স্টোন কিন্তু অতিরিক্ত ইউরিক অ্যাসিড জমা হয়ে পাথর তৈরিতে সাহায্য করে এবং যেটা কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করে এবং নানা রকমের সমস্যা সৃষ্টি করে। তো আশা করি বুঝতে পারলেন, ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কিন্তু কিডনি স্টোন হতে পারে। ওকে, একটা হচ্ছে গাউট, 2 নম্বর হচ্ছে কিডনি স্টোন। এবং ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মান কত সেটা আগে আলোচনা করলাম। এরপর যেটা হচ্ছে ইউরিন প্রবলেম, অর্থাৎ প্রস্রাবের সমস্যা। তো ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কিন্তু প্রস্রাবের সমস্যা হতে পারে এবং যেমন বারবার প্রস্রাব পাওয়া, বারবার প্রস্রাব পাচ্ছে, এটা একটা প্রবলেম, ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, এটা একটা সমস্যা যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। এছাড়াও প্রস্রাবের সময় রক্ত আসা, হিমাচুরিয়া, এই সমস্যা হতে পারে, প্রস্রাবের সঙ্গে রক্ত আসা যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। এছাড়াও ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। তাহলে ইউরিক অ্যাসিড বাড়ার কারণে এই সমস্ত প্রস্রাবের সমস্যাগুলো হতে পারে। একটা হচ্ছে বারবার প্রস্রাব পাওয়া, 2 নম্বর হচ্ছে প্রস্রাবের সঙ্গে রক্ত আসা, 3 নম্বর হচ্ছে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তো এই সমস্যাগুলো হতে পারে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তাই ইউরিক অ্যাসিড টেস্ট করা খুবই গুরুত্বপূর্ণ এবং কত স্বাভাবিক মান সেটা আগে আলোচনা করলাম। তো তাই যারা অনেকদিন ধরে ইউরিক অ্যাসিড টেস্ট করেনি কিন্তু সমস্যা হচ্ছে, জয়েন্টের সমস্যা, এরপরে আসছি জয়েন্টের কি সমস্যা হয়। তো ইউরিক অ্যাসিড বেড়ে গেলে জয়েন্টের নানা রকম সমস্যা হতে পারে। যেমন যেমন বলেছি আগে, জয়েন্টে একটা ফোলা ভাব থাকে, জয়েন্টে লালচে ভাব থাকে, জয়েন্টে পেন হয়, ব্যথা হয়। তো এটা একটা বিভিন্ন জয়েন্টে হতে পারে, বিশেষ করে পায়ের বুড়ো আঙুলে এটা দেখা যায় বা বিভিন্ন জয়েন্টে হতে পারে গাউট। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে জয়েন্টে জয়েন্টে পেন হবে এবং ফোলা ভাব থাকবে এবং জয়েন্টে একটা টেম্পারেচার থাকবে, একটা উষ্ণতা ডিফারেন্স থাকবে জয়েন্টের মধ্যে এবং লালচে তো অনুভব হবে, আগেই বলেছি লালচে অনুভব হবে এবং একটু টাচ করলে একটু গরম মনে হবে। যে জয়েন্টে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে বিভিন্ন জয়েন্টে, যে কোনো জয়েন্ট এফেক্টেড হতে পারে, সেখানে হাত দিলে একটু উষ্ণতা অনুভব করতে পারেন এবং সেটা লালচে ধরনের হতে পারে, রেড কালার হতে পারে। তো আশা করি বুঝতে পারলেন যে ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে। এতগুলো সমস্যা হতে পারে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। এবারে ইউরিক অ্যাসিড ঠিক কী কী কারণে বাড়ে, কোন কোন খাবার খেলে ইউরিক অ্যাসিড বাড়ে? তো সেটা ছোট থেকে বয়স, যে কোনো বয়সে এটা বাড়তে পারে। তো খাবারের অভ্যাসগুলো তাই ত্যাগ করতে বা মেনটেন করতে হবে। কোন কোন খাবারে ইউরিক অ্যাসিড বাড়ে?
আশা করি বুঝতে পারছেন যে ইউরিক অ্যাসিডের ফলে কি কি সমস্যা হয়। এবারে ইউরিক অ্যাসিড যে সমস্ত খাবারে, যেমন হচ্ছে পিউরিনযুক্ত খাবার, অর্থাৎ পিউরিন যে সমস্ত খাবারে পিউরিন রয়েছে সেই সমস্ত খাবার যদি খান তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়বে। যেমন রেড মিট, অর্গান মিট, সামুদ্রিক মাছ মানে লাল মাংস, যেটা খাসির মাংস কিংবা বিভিন্ন ধরনের রেড মিট পাওয়া যায় সেগুলো। হ্যালো জীবন, জীবন এপিক, হ্যালো। तो उसको आप इस प्रॉब्लम में आपको प्लास्टिक सर्जरी करना पड़ेगा। प्लास्टिक सर्जरी करने से उसके बिना कुछ नहीं होगा इसमें। ओके, प्लास्टिक सर्जरी से वो ठीक हो सकता है, लेकिन वो एक बार जो शेप आ गया तो उसको चेंज नहीं कर पाया, चेंज प्रॉब्लम, शेप का चेंज नहीं होता है except plastic surgery. Plastic surgery से आपको हेल्प हो सकता है। তো আশা করি বুঝতে পারলেন যে পিউরিনযুক্ত খাবার, <clears throat> যে সমস্ত খাবার পিউরিন রয়েছে সেগুলো খেলে, বেশি পরিমাণে খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়বে। এরপর যেটা হচ্ছে ওজন এবং জীবনধারা, অর্থাৎ বেশি মোটা, ডায়াবেটিস, ওজন বেশি, লাইফস্টাইল এবং জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বেশি খাচ্ছেন, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে। এই সমস্ত, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। अच्छा, गए। तो आप मल्टीविटामिन खाइए थोड़ा, आप विटामिन सी खाइए, विटामिन ई खाइए, तो इसमें आपका हेल्प हो सकता है, क्योंकि विटामिन ए आपका जो प्रॉब्लम है वो ज़्यादा हेल्प कर सकता है, जिसमें विटामिन ई कैप्सूल खा सकते हैं भाई, विटामिन ई के जिस खाना में विटामिन है वो आप खा सकते हैं। विटामिन ई आपको हेल्प करेगा। मल्टीविटामिन तो खाएगा, प्लस विटामिन ई हेल्प करेगा। हेलो शिखा मुखर्जी, हेलो। তো আশা করি বুঝতে পারলেন যে কোন কোন খাবার খেলে ইউরিক অ্যাসিড বাড়ে। তো এই সমস্ত খাবার কিন্তু আপনাদের অ্যাভয়েড করতে হবে, এখন না হলে পরে ইউরিক অ্যাসিড একদিন একদিন বেড়ে গেলে খুবই সমস্যা হতে পারে, আগে থেকে সাবধান হয়ে যাওয়া ভালো। তো পিউরিনযুক্ত খাবার কম খেতে হবে, ওয়েট কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, স্থূলতা কন্ট্রোল করতে হবে। এগুলো করলে কিন্তু ইউরিক অ্যাসিড কমবে। এছাড়াও যদি কারো জেনেটিক প্রবলেম থাকে, বংশগত যদি কারো থাকে ইউরিক অ্যাসিড, তাহলে কিন্তু একটা সম্ভাবনা থাকে, ইউরিক অ্যাসিড হওয়ার একটা সম্ভাবনা থাকে। ওকে, এবারে কী কী করতে হবে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, কোনো মতে টেস্ট করে, ব্লাড টেস্ট করে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তাহলে কী কী করবেন বা কী কী করা উচিত? সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল এবং তরল, যে কোনো স্যুপ কিংবা যে কোনো কিছু, প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং তরল পান করতে হবে। আশা করি বুঝতে পারলেন। এবারে ফাইবার সমৃদ্ধ খাবার এবং পিউরিন কম, যে সমস্ত খাবারে পিউরিন কম সেই সমস্ত খাবার বেশি খেতে হবে। প্রোটিন কম খেতে হবে। অত্যাধিক প্রোটিন খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যায়। এছাড়াও পিউরিন কম খাবার খান, ফাইবার সমৃদ্ধ ফল, ফাইবার যে সমস্ত খাবারে ফাইবার রয়েছে, ফল, শাকসবজি, এগুলো বেশি করে খেতে হবে। ওকে, তো পিউরিন কম যে সমস্ত খাবার সেগুলো খাবেন, ফল, শাকসবজি, ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খাবেন, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করা যায়। এছাড়াও অ্যালকোহল এবং চিনিযুক্ত খাবারকে এড়িয়ে চলতে বা কম খেতে হবে। যে সমস্ত খাবারে অ্যালকোহল রয়েছে বা চিনি কম খেতে হবে, যে মানে অ্যালকোহল এবং চিনিকে অ্যাভয়েড করতে হবে, তো তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করা যাবে। এছাড়াও ডেইলি 30 মিনিটস এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন আধ ঘন্টা করে এক্সারসাইজ করতে হবে, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি স্বাস্থ্যকর খাবার যেটা বললাম, এটা যে সমস্ত খাবারের কথা আলোচনা করলাম সেগুলো খাবেন, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করা যায়। তো আশা করি বুঝতে পারলেন যে কোন কোন খাবার বা ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে এবং ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মান কত, সেটা আশা করি যারা নতুন এসেছো অবশ্যই প্রথম থেকে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। পুরোটা ডিটেলসে আলোচনা করেছি যে ইউরিক অ্যাসিডের সমস্যায় কী কী সমস্যা হয় এবং টেস্ট ভ্যালু কত, আমাদের রক্তের ভ্যালু, নর্মাল ভ্যালু কত এবং কী কারণে ইউরিক অ্যাসিড বাড়ে এবং যদি বেড়েও যায় তাহলে কীভাবে লাইফস্টাইল মডিফিকেশন করা যাবে, কীভাবে এটাকে মেনটেন করা যাবে, সেটা একটা আজকে আলোচনা করলাম। তো কারো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। এমনি যদি কারো কোনো জয়েন্টে অনেক দিন ধরে ব্যথা থাকছে বা জয়েন্টে ফোলাভাব থাকছে, তাহলে ইউরিক অ্যাসিড সব ডক্টররা ওটা প্রেসক্রাইব করে থাকেন যে ইউরিক অ্যাসিড টেস্ট করতে। তো আশা করি বুঝতে পারছেন ইউরিক অ্যাসিড সম্পর্কে আজকে আলোচনা করলাম। তো আশা করি কারো কিছু কোশ্চেন নেই। তো এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you for watching.